بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবার ভাবো, তুমি চেষ্টা করেছ, দৌড়াচ্ছ, কাঁদছ, তবুও যেন কিছুই ঠিকঠাক হচ্ছে না। জীবন যেন হাতে ছিটকে পড়ছে, প্রিয় মানুষ দূরে সরে যাচ্ছে, স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কিন্তু ভাই ও বোনেরা, এই ব্যথার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর এক মহাপরিকল্পনা। যখন আল্লাহ তোমার জীবনকে নিজ হাতে গড়ে তোলার সিদ্ধান্ত নেন, তখন শুরু হয় এক গোপন পরিবর্তন। প্রিয় দর্শক, তুমি টেরও পাবে না, অথচ ধীরে ধীরে তোমাকে তিনি টেনে নেবেন উন্নতির এমন এক জায়গায় যেখানে শুধু তার ভালোবাসা আর রহমত অপেক্ষা করছে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে সেই সাতটি স্পষ্ট নিশানা দেখাবো যা প্রমাণ করে আল্লাহ তোমার জীবন বদলে দিতে চলেছেন। মন দিয়ে শোনো, হয়তো এই ভিডিওটা তোমার জন্য আল্লাহর পাঠানো একটি বার্তা। এক নাম্বার, তোমার পুরনো পরিকল্পনা ভেঙে যেতে শুরু করে। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে যখন তুমি ভেবেছিলে এই চাকরিটাই আমার জীবন বদলে দেবে, যখন তুমি মনে করেছিলে এই মানুষটাই আমার সুখের কারণ হবে, কিন্তু হঠাৎ সব ভেঙে গেল, স্বপ্নগুলো হাতে এসেই ছিটকে গেল, তোমার বানানো সব প্ল্যানগুলো এক এক করে মাটিতে গড়িয়ে পড়ল। যদি তোমার সাথে এমন হয়ে থাকে তাহলে জেনে রাখো, এটা তোমার ব্যর্থতা না, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা সাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য ভালো হতে পারে। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত ষোলো। প্রিয় দর্শক, আল্লাহ তোমার জন্য কিছু ভুল ইট ভেঙে দিচ্ছেন যেন তোমার জন্য একটি শক্ত ভিত তৈরি করতে পারেন। যখন তুমি নিজের তৈরি ছোট ছোট স্বপ্ন নিয়ে ব্যস্ত ছিলে, আল্লাহ চেয়েছেন তোমাকে নিজের পরিকল্পনায় বড় বানাতে। প্রিয় দর্শক, তাই যা হারিয়েছে তার জন্য কান্না করো, ঠিক আছে, কিন্তু মনে রেখো আল্লাহ তোমার হারানো জিনিসের পরিবর্তে তোমাকে আরো বড় কিছু দিচ্ছেন। হয়তো আজ তুমি বুঝো না, কিন্তু একদিন তুমি নিজের জীবনকে পেছনে ফিরে দেখবে আর বলবে, আল্লাহ তুমি যা করেছ সব কিছুই ছিল আমার জন্য সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কমেন্টে লিখো এই নিশানাটা তোমার জীবনে আছে কিনা। তুমি যে পরিকল্পনা করেছো সেটি কি ভেঙে যেতে শুরু করেছে? দুই নাম্বার, তুমি অকারণে একাকিত্ব অনুভব করতে শুরু করো। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি তুমি অনুভব করেছো তোমার চারপাশে মানুষ আছে, তবুও তুমি একা? সব কিছু চলছে, অনুষ্ঠান, বন্ধু, পরিবার, কিন্তু তোমার ভেতরে এক অদ্ভুত খালি খালি অনুভূতি, মনে হচ্ছে কেউ বুঝতে পারছে না তোমাকে। কথাগুলো গলা পর্যন্ত আসে কিন্তু বলা হয় না। প্রিয় ভাই ও বোনেরা, এটা কোনো মানসিক দুর্বলতা না, এটা আল্লাহর বিশেষ ইশারা। তিনি তোমাকে সবার ভিড় থেকে সরিয়ে নিচ্ছেন, যেন তুমি শুধু তার দিকেই মনোযোগ দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, তুমি তোমার রবকে গোপনে, ভয়ে ও আশায় সকালে ও সন্ধ্যায় স্মরণ করো। এই একাকিত্ব, এই নীরবতা, এটা হচ্ছে আল্লাহর সাথে তোমার ব্যক্তিগত সংযোগের সময়। পৃথিবী যখন তোমাকে ভুলে যায়, তখন আল্লাহ তোমাকে ডাকেন। আল্লাহ বলেন, এসো আমার বান্দা, আমি তোমাকে ভুলিনি, আমার কাছে এসো, কি চাও আমার কাছে? প্রিয় দর্শক, এভাবেই মুসা আলাইহিস সালামকে একাকী করে পাহাড়ে ডাকা হয়েছিল। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাকী করে হেরা গুহায় নিয়ে যাওয়া হয়েছিল। কারণ মহান দায়িত্ব নিতে হলে মানুষের ভিড় থেকে একবার বের হয়ে আসতে হবে। ভাই ও বোন, তুমি যদি আজ একা অনুভব করো, মনে রেখো তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন, তোমাকে নিজের জন্য প্রস্তুত করছেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, তুমি কি একাকিত্ব অনুভব করতে শুরু করেছ? তিন নাম্বার, তুমি হাল ছেড়ে দিতে দিতে আবার উঠে দাঁড়াও। কখনো কি এমন হয়েছে তুমি ভেবেছিলে আর হবে না, আমি শেষ? কষ্টের বোঝা এতবারই হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আর উঠতে পারবো না। ঠিক তখন ভেতর থেকে একটা আলোক ছড়া উঠে আসে, একটা মৃদু ভয়েস বলে, আল্লাহ আছেন, চেষ্টা করো, আবার উঠো। প্রিয় দর্শক, বুঝে নাও, এটাই হলো আল্লাহর বিশেষ করুণা। যখন তুমি বারবার পড়ে যাও আর বারবার উঠে দাঁড়াও, তখন আল্লাহ তোমার মেহনতের সাক্ষী হচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বলেন, নিশ্চয় কঠোর পরিশ্রমের পরে রয়েছে স্বস্তি। প্রিয় দর্শক, মনে রেখো, যদি আল্লাহ তোমাকে ছেড়ে দিতেন তাহলে তুমি আর চেষ্টা করতে পারতে না। তাই তুমি যখন অন্ধকারেও চেষ্টা করো, নিজের ভাঙ্গা হৃদয় নিয়ে আবার পথ চলতে শুরু করো, তখন তুমি আসলে আল্লাহর স্নেহভাজন হয়ে যাচ্ছ। এই শক্তি সাধারণের জন্য না, এই শক্তি শুধু আল্লাহর নির্বাচিত বান্দাদের জন্য। প্রিয় ভাই ও বোন, যদি আজ তুমি পড়ে থেকেও আবার মাথা তুলে দাঁড়াচ্ছ, তাহলে জেনে রাখো আল্লাহ তোমার হাত ধরে আছেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, তুমি কি ইতিমধ্যে হাল ছেড়ে দিতে দিতে আবার উঠে দাঁড়িয়েছ? চার নাম্বার, তুমি হঠাৎ নিজেকে বদলাতে শুরু করো। ভাই ও বোনেরা, মনে পড়ে আগে যখন নামাজের কথা শুনেই মনে হতো পরে পড়ব। কেউ যদি নামাজের জন্য ডাকত, তাহলে আপনি কি বলতেন, ভাই আমি আসছি তুমি যাও? আগে যখন কেউ আপনাকে হারাম থেকে দূরে থাকার কথা বলতো, মনে হতো এটা আমার জন্য কঠিন, কিন্তু এখন নিজের ভেতরেই পরিবর্তনের বাতাস বইতে শুরু করেছে। হঠাৎ মনে হয়, না, আমাকে বদলাতে হবে, আমি এভাবে থাকবো না।
আমাকে আল্লাহর কাছাকাছি আসতে হবে। প্রিয় ভাই ও বোন, এটা কোনো সাধারণ অনুভূতি না, এটা হলো আল্লাহর ডাকে সাড়া দেওয়া। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যার অন্তর আল্লাহ ইসলামের জন্য খুলে দেন সে তো আল্লাহর নূরের উপর রয়েছে। সুবহানাল্লাহ। যখন তুমি নিজের ভুল নিজেই বুঝে কাঁদতে শুরু করো, হাউমাউ করে কাঁদো, যখন তুমি নিজের গুনাহের জন্য লজ্জা পেতে শুরু করো, তখন বুঝে নিও আল্লাহ তোমার হৃদয়ের পর্দা সরিয়ে দিয়েছেন। আল্লাহ তোমাকে গুনাহ থেকে তওবার পথে ফেরাচ্ছেন, যেন তুমি তার প্রিয় বান্দাদের দলে অন্তর্ভুক্ত হও। প্রিয় ভাই ও বোন, যদি আজ তোমার মনে হয় আমি বদলাতে চাই, তাহলে দেরি করো না। এই অনুভূতি, এই আলো বারবার আসে না। তুমি এখন আল্লাহর বিশেষ প্রশিক্ষণে আছো, প্রস্তুত হও, বড় কিছু আসছে। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, তুমি কি হঠাৎ নিজেকে বদলাতে শুরু করেছো? পাঁচ নাম্বার, আল্লাহ তোমাকে হারানো জিনিসের আসল কারণ বোঝাতে থাকেন। প্রিয় ভাই ও বোন, কখনো কি এমন হয়েছে তুমি যাকে সবচেয়ে বেশি চেয়েছিলে আল্লাহ তাকে তোমার জীবন থেকে সরিয়ে দিলেন? কখনো মনে হয়েছে আমি এত চেষ্টা করলাম তারপরও হারিয়ে ফেললাম? জানো ভাই ও বোন, আল্লাহ যখন তোমার জীবনকে সুন্দর করতে চান তখন প্রথমে তিনি তোমাকে ভেঙে দেন, ভেঙে চুরমার করে ফেলেন। তিনি তোমার চারপাশ থেকে এমন কিছু সরিয়ে দেন যেগুলো ছাড়া তুমি বাঁচতেও পরিকল্পনা করতে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো অথচ তাতেই তোমাদের জন্য মঙ্গল নিহিত থাকে। ভাই ও বোন, তুমি যে চাকরিটা হারালে সেই চাকরি হয়তো তোমার ইমান নষ্ট করে দিত। তুমি যে বন্ধুকে হারালে সেই বন্ধু হয়তো তোমাকে হারাম কাজে টেনে নিত। আল্লাহ তোমাকে রক্ষা করার জন্য কাটার মতো বিষাক্ত সম্পর্কগুলো কেটে দেন। যদিও প্রথমে সেটা বোঝা মনে হয় অনেক কষ্ট হয়, কিন্তু পরে যখন নতুন দরজা খুলে তখন বুঝতে পারো আল্লাহ আমার জন্য আরো ভালো কিছু দিয়ে রেখেছিলেন। প্রিয় ভাই ও বোন, হারানোর কষ্টে ডুবে যেও না। আল্লাহ তোমার হারানোর মাধ্যমে তোমার ভবিষ্যৎ সাজাচ্ছেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আল্লাহ কি তোমাকে হারানো জিনিসের আসল কারণ বোঝাচ্ছেন? তুমি কি বুঝতে পেরেছ? ছয় নাম্বার, তুমি রাতের নিঃশব্দ কান্নায় আল্লাহর রহমত অনুভব করো। ভাই ও বোন, রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে পড়ে আর তুমি চুপচাপ সিজদায় মাথা রেখে কাঁদো, তখন জানো তোমার কান্নার প্রতিটি ফুটা আল্লাহর গুণে রাখছেন। তুমি যখন কাউকে কিছু বলতে পারো না, কেবল আল্লাহর কাছে নীরবে ফুফিয়ে উঠো, তখন আল্লাহ বলেন, আমি তোমার ডাকে সাড়া দেই যখন তুমি আমাকে ডাকো। ভাই ও বোন, মানুষের কাছে কাঁদা দুর্বলতা, কিন্তু আল্লাহর কাছে কাঁদা হচ্ছে শক্তি। মানুষের কাছে কান্না করলে তোমাকে ছোট মনে করা হয়, কিন্তু আল্লাহর কাছে কান্না করলে তুমি সম্মানিত হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর আরশের ছায়ায় থাকবে সেই ব্যক্তি যে একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে কাঁদে। সহিহ বুখারী। ভাই ও বোন, যদি আজ তোমার চোখের পানি চুপচাপ সিজদায় মাটিতে ঝরছে, তাহলে বুঝে রাখো আল্লাহ তোমাকে তার রহমতের আলিঙ্গনে টেনে নিচ্ছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, তুমি কি রাতের নিঃশব্দ কান্নায় আল্লাহর রহমত অনুভব করো? সাত নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ, তুমি অনুভব করো আল্লাহ তোমাকে নতুন এক জীবনের জন্য প্রস্তুত করছেন। ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আমি আর আগের মানুষটা নেই? তোমার ভেতরের ভাঙাচোরা মানুষটা আজ নতুন করে গড়ে উঠছে। তুমি এখন আগের মতো হারিয়ে যাও না। এখন তুমি দুঃখ পেলেও সিজদায় মুখ লুকাও। তুমি আগে হতাশ হয়েও ভয় পেতে, এখন তুমি জানো আল্লাহ আছেন, আমি একা না। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। ভাই ও বোন, এই কথাটা একবার না দুইবার করে বলেছেন। এই কষ্টগুলো তোমাকে শেষ করতে আসেনি, এই কষ্টগুলো তোমাকে নতুন একটা মানুষ বানানোর জন্য এসেছে। এমন একজন যার মন আরো নরম, যার চোখের পানি আল্লাহর জন্য ঝরে, আর যার দোয়া আকাশ ছুঁয়ে ফেলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও এমন ছিল। কঠিনতম কষ্টের পরও আল্লাহ তাকে রাহমাতুল্লিল আলামিন বানিয়েছিলেন। ভাই ও বোন, তুমি আজ কষ্ট পাচ্ছ কারণ তুমি ভেঙে যাচ্ছ না, তুমি গড়ে উঠছ। একটু ধৈর্য ধরো, সামনে সেই দিন আসবে যখন তুমি নিজেই অবাক হবে, এই আমি। প্রিয় ভাই ও বোনেরা, সবচেয়ে বড় সত্যিটা কি জানো? আল্লাহ যখন তোমাকে নতুন করে গড়ে তুলতে চান, তখন প্রথমে তোমাকে একা করেন, তোমার ভেতরের পুরনো ব্যথাগুলো ভেঙে ফেলেন, পুরানো পরিচয় মুছে দেন, তারপর তোমাকে এমন এক নতুন জীবন দেন যেটা তুমি কল্পনাও করনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেছেন, আল্লাহ জানেন তোমরা জানো না, আল্লাহ অন্তর্গামী, আল্লাহ তার বান্দার হৃদয়ের কথা অনুভব করতে পারেন। প্রিয় দর্শক, এই সাতটি নিশানা যদি তোমার জীবনে দেখা দিতে শুরু করে, জেনে নাও তুমি হারাওনি, বরং তুমি এখনো পর্যন্ত সবচেয়ে বড় বিজয়ের কাছাকাছি চলে এসেছো। তুমি শুধু অপেক্ষা করো, তুমি শুধু নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দাও। আল্লাহ তোমাকে ভাঙেননি, আল্লাহ তোমাকে শক্ত করছেন নতুন জীবনের জন্য। প্রিয় ভাই ও বোন, এই সাতটি নিশানার পরও একটি শেষ পরীক্ষা আসে, একটি পরীক্ষা যেটা পার হলে আল্লাহ নিজ হাতে তোমার কপালে লিখে দিবেন জীবনের বিজয়ী। তুমি কি জানতে চাও সেই পরীক্ষাটা কি? কমেন্ট করো, ভাই শেষ পরীক্ষাটা জানতে চাই। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে বোঝানো হলো আল্লাহর দেওয়া কষ্ট কোনো শাস্তি না, বরং নতুন জীবন গড়ার এক মহান প্রস্তুতি। তুমি হারাওনি, তুমি গড়ে উঠছ। তার সামনে অপেক্ষা করছে তোমার সেই নতুন জীবন যা কল্পনাও করনি তুমি। প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তোমার হৃদয়কে স্পর্শ করে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।